সরলরৈখিক গতি হচ্ছে কোনো বস্তু যদি সরল রেখায় চলে তাহলে তার গতিকে সরলরৈখিক গতি বলে। এটা হচ্ছে ধরো একটা বস্তু যদি এটা একটা সরল রেখা, এখন কোনো বস্তু যদি সেই সরল রেখায় চলে তাহলে তার যে গতি, একটা গতি থাকবে না মিটার পার সেকেন্ড ভি, তা তার যে গতি, তাহলে তার এই গতিকে বলে হচ্ছে সরলরৈখিক গতি। তারপরে আসো ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি, কোনো বস্তু একটি নির্দিষ্ট বিন্দুর সমদূরত্ব থেকে ঘুরতে থাকলে তাহলে সেটার গতিকে হচ্ছে ঘূর্ণন গতি বলে। ধরো এটা একটা বিন্দু, এই বিন্দুর চারিদিকে যদি কোনো বস্তু ঘুরে তাহলে সমদূরত্ব, এখান থেকে এটা দূরত্ব D1 সমান D2 সমান D3 সমান, মানে ডিস্টেন্স সবটাই সমান। সমদূরত্ব থেকে যে ঘোরার কারণে যে গতি তৈরি হবে সেটা হচ্ছে ঘূর্ণন গতি। তারপর আসো চলন গতি। কোনো বস্তু যদি এমনভাবে চলতে থাকে যাতে করে বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে তাহলে ওই গতিকে চলন গতি বলে। ধরো একটা রাস্তায় একটা গাড়ি যাচ্ছে, বুঝছো, গাড়ি যাচ্ছে, একটা গাড়ির চাকা বাদে যখন সামনের দিকে যায় তখন এই গাড়িটার সকল কণা এক সামনের দিকে যাচ্ছে না, সকল কণাই কিন্তু সামনের দিকে যাচ্ছে। এটা হচ্ছে গা চলন গতি, বুঝছো, চলন গতি।